আপনার না কোটি কোটি টাকা, আপনার না লক্ষ লক্ষ টাকা সুইস ব্যাংকে অ্যাকাউন্ট আছে, বাংলাদেশ সোনালী ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, আপনার 20 তলা বাড়ি আছে, তো আপনার এত ক্ষমতা থাকা সত্ত্বেও কেন 24 থেকে 25 সেকেন্ডের ভূমিকম্প থামাইতে পারলেন না? আপনি যে মসজিদে আসেন না, মাহফিলের প্যান্ডেলে বসে হক্কানি উলামা একরামের মুখ থেকে কথা শুনবেন না, নিজের আমলিয়াতের ইসলাহি করবেন না, তাহলে আপনারা তো টাকা পয়সার অহংকার, আপনার বাড়ি ঘরের অহংকার, ব্যাংক ব্যালেন্সের অহংকার, কেন 24 থেকে 25 সেকেন্ডের ভূমিকম্প থামাইতে পারলেন না? থামলো না কেন ভূমিকম্প? আরে মিনিট তো বলি নাই, সেকেন্ড বলছি, সেকেন্ড। এই সেকেন্ডের ভূমিকম্প থামাইতে পারেন নাই কেন? সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখলাম এক বাবা তার সন্তান ঘরের ভিতরে রেখা যখনই দেখছে এক বিল্ডিং নড়তেছে, সন্তান ওয়াইফ সব রেখা দৌড়ে আবার বের হয়ে যাইতেছে। এটা হলো ওই কিয়ামতের ময়দানের কিঞ্চিত পরিমাণ প্র্যাকটিক্যাল নমুনা। ওই কিয়ামতের ময়দানও ঠিক এরকম হবে, যখনই বিল্ডিং নাড়া দিছে, বাবার বুকের ভিতরও এরকম ভাবে নাড়া দিয়ে উঠছে, বিল্ডিং মানে নাড়া দিছে, কখন ধসে পড়ে, আগে নিজের জীবন বাঁচাই, সন্তান ওয়াইফ যার যারটা তারা বেঁচে নেবেনি, ঠিক না? অথচ ওই ঘরের ভিতরে লকারের মধ্যে তার ওয়াইফের স্বর্ণ আছে, লকারের মধ্যে টাকা আছে, সেগুলো রাখেই পালাইতেছে। কেন? ওই যে বিল্ডিং নাড়া দিয়ে উঠছে, বিল্ডিং নাড়া দিয়ে উঠছে দেখা ঘরের ভিতরে ভরি বড় ভরি ভরি স্বর্ণ লকারের ভিতরে রাখা, খবর নাই, নিজের জীবন বাঁচানোর জন্য দৌড়াইতেছে। তো কিয়ামতের ময়দানেও আপনি দৌড়াবেন। ইয়া লাইতানি কুনতু তুরাবা, এই আয়াত আপনার জবান থেকে বের হবে। সূরা নাবার একদম শেষ আয়াত, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আল্লাহ আজকে যদি আমি মাটি হয়ে যেতাম। তো মাটি হবে কেন? কারণ তাফসিরের মধ্যে আছে, তাফসির জালালাইনের মধ্যে আছে, এই যে গরু ছাগল আছে না, একটা গরু আরেকটা গরুকে লাথি মারে, একটা কুকুর আরেকটা কুকুরকে অন্যায়ভাবে লাথি মারতেছে, এরকম হচ্ছে না? তাদেরও বিচার হবে। সেইখানে আল্লাহ তাদের বিচার সিস্টেমটা কীরকম হবে, এরকম হাসরের ময়দানে একটা কুকুর আরেকটা কুকুরকে যখন একটা বেশি লাথি মারছে, জুলুম করছে, আল্লাহ বলবে তুমি ওকে একটা লাথি মেরে এটা কি মিটমাট করে নাও, সুদ করে নাও। তখন এরকমভাবে যখন সবার বিচার কার্য শেষ হয়ে যাবে পশু পাখিদের, তখন আল্লাহ বলবে তোমরা এবার মাটি হয়ে যাও, তখন তারা মাটির সাথে মিশে যাবে। আর হাসর বাকি বাসি এটা দেখে বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, আজকে যদি আমি এরকম মাটি হয়ে যেতে পারতাম, তো লাভ নাই তো, আপনি তো মাটি হইতে পারবেন না। আপনার তো আখিরাতের জীবন অনন্তকালের জীবন, এটা শুরু আছে কিন্তু শেষ নাই। আপনি জান্নাতে যান কিংবা জাহান্নামে যান, জান্নাতে গেলে চিরজীবন আপনি শান্তি ভোগ করবেন, জাহান্নামে গেলে চিরজীবন আপনি শাস্তি ভোগ করবেন। সেখানে তো এটা শেষ হওয়ার কিছু না। এই কারণে প্রিয় ভাইরা আমার, সময় তো সংক্ষিপ্ত, বিস্তারিত কোনো কিছু বলার সুযোগ নাই।
হিকমত খাটান। দুনিয়াতে আপনাকে পাঠানো হয়েছিল, আলমে আরোহার মধ্যে যখন আপনাকে দাঁড় করায় বলছিল আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আপনার আমার এই প্রত্যেকটা যে উলামা হযরতরা যারা বসে আছে, এটা সবার মুখ থেকে একটা উত্তর বের হয়েছে যে ক্বালু বালা, হ্যাঁ আপনি তো আমাদের রব। তো দুনিয়াতে আসার পর কোন মোহ জ্বালা, কোন মোহ মায়া আপনাদের রব বলিয়ে দিছে। ছোট্ট একটি প্রবাদ বাক্য যে আল্লাহ আমাকে আখিরাতের বাজারের ব্যাগ দিয়ে দুনিয়াতে পাঠাইছিল, আজকে আমি আর আপনি সেই বাজারের ব্যাগটাই হারিয়ে ফেলছি, ঠিক না? অথচ বলা হয়েছে হাদিসের মধ্যে একদম সহি কিতাব, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলটাই নির্ভরযোগ্য। আজকের ওই ভূমিকম্প যেদিন হয়েছিল 24 সেকেন্ডের, আর কয়েক সেকেন্ড বেশি হইলে বাংলাদেশ টিকতো না। তো ওই দিন তো অনেকের এখানে বসা এবং বাহিরে যারা মাইকের সাউন্ড যাইতেছে অনেকের ফজরের নামাজ ছিল সঠিক ছিল না, ঠিক না? তো এই ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমল তো নির্ভরযোগ্য। আপনার তো ফজরের নামাজ ঠিক ছিল না, জোহর তো পাইতেনই না, 10:30টায় ভূমিকম্প হয়েছে, তা আপনি যদি ওই সময় ধ্বংস হয়ে যাইতেন তা আপনার তো ফজরের নামাজ নাই, শেষ আমল তো নাই আপনার, তা তো আপনি জাহান্নামী। কার কার কল্পনায় ছিল ওই দিন ভূমিকম্প হবে? কার কল্পনায় ছিল 5 মিনিট পর ভূমিকম্প হয়ে আমরা ডেবে যেতে পারি না? তো শেষ আমলটা সব সময় ভালো রাখা চাই, সব সময়। কারণ রসুল বলছে তুমি তোমার শেষ আমলটা সব সময় ভালো রাখো, সব সময় মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত, যে আমার এখন মৃত্যু হোক হোক টেনশন নাই, আমার মৃত্যু হবে জান্নাতে চলে যাব, এইরকম প্রস্তুতি সব সময় রাখতে হবে। আর আমাদের তো খবরই নাই, এসার সময় ঘুমিয়ে যায়, ফজর কোন দেশ শেষ হয়ে যায় খবর থাকে না, আছে না এরকম? কোরআন আপনাদের এই যারা এরকম করে, যারা মুয়াজ্জিনের আজান শুনে নামাজে সাড়া দেয় না, তাদের বিষয়ে কোরআন কি বলে? ওলামা হযরত আছে বলে হলে ধরিয়ে দিবে। কোরআন বলে কান থাকতে যারা আমি রবের কথা শুনলো না, মুখ থাকতে যারা আমি রবের কথা মানলো না, এরকম ভাবে অঙ্গ প্রত্যঙ্গ সচল থাকা সত্ত্বেও যারা এরকম ভাবে আমার পথে পরিচালিত হইল না, তারা জানোয়ারের থেকেও নিকৃষ্ট। কি হুজুর? উলাইকা কাল আনাম বাল হুম আদাল, তারা জানোয়ার থেকে নিকৃষ্ট। কেন জানোয়ার থেকে নিকৃষ্ট? যারা কুত্তা আছে, কুত্তা চিনেন তো, এদের একটা ডিউটি আছে, আছে না? কুকুরের একটা ডিউটি, নির্দিষ্ট একটা ডিউটি আছে, সে কিন্তু তার ডিউটি ঠিকই পালন করতেছে, করতেছে না? ছাগলের একটা আলাদা ডিউটি আছে, তার ডিউটি সে পালন করতেছে। আর আমি মানুষ হয়ে মানুষের ডিউটি তো পালন করি নাই, কুকুর তো তার ডিউটি পালন করছে, এই কারণে সে শ্রেষ্ঠ। আমি মানুষ হয়ে আমার ডিউটি পালন করি নাই, এই কারণে আমি কুকুরের থেকেও নিকৃষ্ট। আবার যদি আমি আমার ডিউটি সঠিকভাবে পালন করতে পারি, ফেরেশতাদের থেকেও আমি ঊর্ধ্বে।
আমি কারো বিপক্ষে বলতেছি না, এখানে কে নামাজি আর কে বেনামাজি আমি কিচ্ছু জানি না, আমি শুধু কোরআনুল কারীম থেকে বাণী শোনাইতেছি। তাই কারণে কেউ রাগ হবেন না, নিজের জীবনকে সংশোধন করেন। কত বড় একটা কথা বলছে, মানুষ যদি ডিউটি পালন করতে পারে সে ফেরেশতাদের থেকেও শ্রেষ্ঠ, আবার যদি ডিউটি পালন না করে কুকুরের থেকেও নিকৃষ্ট। জিহ্বা বের করে কুকুর হাঁটে দেখেন নাই? তো যে সমস্ত মানুষ রবের হুকুম মানে না, তারা যেন তাদের সাথে মিলায়। এই জিহ্বা বের করে বাড়ি বাড়ি হাড্ডি চাপে নিকে যে সমস্ত কুকুর বাড়ি বাড়ি ঘুরে, তাদের থেকেও আমি নিকৃষ্ট, তারা যেন এটা চিন্তা করে। যারা রবের হুকুম মানে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তারা যেন এই কথাটা ভাবে যে আমি তো এর থেকেও নিকৃষ্ট, আমার কি দাম আছে? আরে সম্মিলনে গেলে তোমার চেয়ার ছেড়ে দেয়, আর তুমি ভাবো তুমি নামি দামি কিছু, আরে তুমি কিচ্ছু না। কোরআন হাদিসের ভাষায় তুমি নিকৃষ্ট, নিকৃষ্ট, তুমি কুকুরের থেকেও নিকৃষ্ট। চেয়ার ছেড়ে দেয় দেখেই মনে করো না তুমি না জানি কি হয়ে গেছো, কিচ্ছু না, তুমি ঘোড়ার ডিম। কিয়ামতের ময়দানে এই নয়াপাড়া যাদেরকে দাম দেন না, সিরা ফাটা জামা পরে ঘুরে, দামি পারফিউম ব্যবহার করতে পারো না, আপনারা তাদেরকে ঘৃণা করেন না? কিন্তু ব্যক্তিরা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, হাসরের ময়দানে যখন জান্নাত হয়ে যাবে তখন আপনি আফসোস করে বলবেন, হায় হায়, ওর না আমরা দামই দিতাম না, আজকে তার জান্নাত হয়েছে আমার খবরই নাই। কথা কি বুঝতে পারছেন আমার? এরকম হবে, চরম তো আফসোস সেই দিন হবে আপনাদের। যারে দাম দিতাম না আজকে সেই কোন পর্যায়ে, আর আমার কি হয়ে গেল? আমার না চেয়ার দিত সমাবেশে, আমার না সভাপতি বানাইতো, তা আমার সভাপতির পদ আজকে কোথায়? তাই কোরআনুল কারিমের এই আয়াতের ক্যালকুলেশন বুঝেন, এই অঙ্কটা আমার মাদ্রাসা নুরানির বাচ্চারাও বুঝে, আপনারাও বুঝেন। মানুষ যদি ডিউটি পালন করতে পারে, ডিউটি কোনটা? দিনে 5 ওয়াক্ত নামাজ, রমাজান মাসে 30টা বা 29টা রোজা, যে কটা ফরজ হয়। রমজানে যদি জাকাত ফরজ হয় জাকাত দিবেন, হজ ফরজ হলে হজ করবেন, হালাল রিজিক ভক্ষণ করবেন, পিতামাতা ঘরে থাকলে তাদের সেবা যত্ন করবেন, মিথ্যা কথা বলবেন না, সঠিক পথে পরিচালিত হবেন, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এই কয়েকটা আমল যদি কোরআন ও সুন্নাহ ভিত্তিক করতে পারবেন, আপনি কনফার্ম জান্নাতে, আর কিছুই লাগবে না আপনার। তো এইটাই হলো আমার আপনার ডিউটি। যদি এর ব্যতিক্রম হয় তাহলে আপনি মনে করেন আপনি ডিউটি পালন করেন নাই, আমি আর আপনি কুকুরের থেকে নিকৃষ্ট। আমি আপনাদের বললাম, আমি সহ বললাম, যদি আমি ডিউটি পালন করতে না পারি তাহলে আমিও কুকুরের থেকে নিকৃষ্ট। এ কারণে প্রিয় ভাইয়েরা আমার, সময় অতি সংক্ষিপ্ত, হায়াতে জিন্দিগি আমরা একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে গেছি, কিয়ামতের একদম দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে গেছি।